আমার সকল প্রাণপ্রিয় ভাইদের জন্য আজকের এই বাজারটি খুবই হেল্পফুল একটি বাজার হতে যাচ্ছে, বা এই বাজারটি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো, যেটি আগামীকাল বসবে আর কি, 11ই জানুয়ারি 2023, I mean হচ্ছে যে শনিবার। কালকে এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে কথা বলেন, রাকিব ভাইয়ের মাধ্যমে গরুগুলোকে কিনতে পারবেন। রাকিব ভাইকেও ছাড়া আসতে পারবেন এসব জায়গাগুলোতে। তো মূলত এই হাটে কীভাবে আসবেন এবং এই হাটে গরুর দাম কেমন চলছে সেগুলো আপনাদেরকে আজকে আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন, সেই কামনা করি বা সেই দোয়াই করি আপনাদের জন্য। তো মূলত আজকে আপনাদেরকে এমন একটি গরুর বাজারে নিয়ে আসছি, যে বাজারটি আমাদের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটি একদম বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে। তো বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে এই জন্য কি এখানে বর্ডার ক্রস চোরাই গরু আছে কি নাই সব কিছু জানতে পারবেন আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে। তো মূলত এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। ব্যাংকের ফ্যাসিলিটি এবং ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি সব কিছু আপনি হাতের নাগালের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে আসলে বিশেষ করে যেসব গরুগুলো কিনতে পারবেন এই বাজারটির মধ্যে, সেটা হচ্ছে খামার উপযোগী যারা গরু খুঁজছেন বা খামার উপযোগী গরুগুলো কম দামের মধ্যে কিনতে চাচ্ছেন, 23, 24, 25, 26 হাজার টাকা মনে, তারা কিন্তু এই বাজারটিতে আপনারা চাইলে আসতে পারেন। তো এই বাজারটিতে আসবেন কিভাবে? তো এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই তর্তিপুর হাটটি অবস্থিত রয়েছে। এই হাটে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে আপনি তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। লোকালে আসলে আপনাদের ভাড়া পড়বে 30 থেকে 35 বা 40 টাকা। আর আপনারা যদি রিজার্ভে আসেন, এক্ষেত্রে আপনারা বার্গেনিং করে ভাড়াটা চুকায় নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, হাটের একদিন আগে, যেমন হচ্ছে আজকে, কালকে যেমন হাট শনিবার, আজকে শুক্রবারের সন্ধ্যায় গাড়িতে উঠলে আপনি এখানে দেখা যাচ্ছে খুব ইজিলি এসে হাট ধরতে পারবেন। দেখা যাচ্ছে যে মঙ্গলবারের হাট যদি ধরতে চান তাহলে মঙ্গলবারের সোমবারের আগের দিন, সোমবারের দিন রাত্রেবেলা উঠে যাবেন, দেখা যাচ্ছে সন্ধ্যা বা 7টা 8টার গাড়িতে, তাহলে দেখা যাচ্ছে মঙ্গলবারের হাট করতে পারবেন। এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা যদি এখানে এসে একটু দেখে শুনে গরুগুলোকে কিনেন, সর্বোচ্চ ভালো গরুটা আপনি নিতে পারবেন এখানে। কারণ এই এলাকার মানুষগুলি বা এই সীমান্ত এলাকার মানুষগুলি গরুগুলোকে পালে খুবই যত্ন সহকারে। তবে এই গরুগুলোকে কোনো বাজারের খাবার, মানে হচ্ছে যে যেগুলোতে হাইব্রিড জাতীয় খাবার থাকে, সেই খাবারগুলো থেকে কিন্তু এই গরুগুলো একদম দূরে থাকে বা এই খাবারগুলি গরুর পেটে নাই বললেই চলে। যেমন লাইক ধরেন ফিড বা বিভিন্ন ধরনের মোটা তাজা করার যেসব ভিটামিন বা যেসব ওষুধগুলো পাওয়া যায় বাজারে, বা গুঁড়া পানির সাথে খাওয়া মানে খাওয়ানোর জন্য যেসব রুচিশীল ফাইলগুলো বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আর কি যেসব গরুকে খাওয়ানোর বা মোটা তাজা করার জন্য যেসব মেডিসিনগুলো রয়েছে, এই মেডিসিনগুলো কিন্তু এই গরুগুলোর পেটে বা দেখা যাচ্ছে এই গরুগুলোর প্রতি প্রয়োগ করা হয় না। তো এখানে গরু কেমন দামে কিনতে পারবেন? এই গরুগুলো দেখছেন 80 থেকে দেখা যাচ্ছে যে 80, 78, 83 এরকম করে কিনতে পারবেন। আসলে এখানে কোয়ালিটির ফ্যাক্ট আছে, কারণ আপনি কোন কোয়ালিটির গরুটাকে আপনি চয়েস করছেন, কোন কোয়ালিটির গরুটা আপনি চাচ্ছেন। এই যে এখানে কিছু লট আকারে গরু দেখছেন, এগুলো কিন্তু 100, 110 করে পুরো লটে আপনারা কিনে নিতে পারবেন এই তর্তিপুর বাজারে। প্রত্যেকটাই গরু কিন্তু দেশি গরু, দেশের মধ্যে একটু জাতমান ভালো। এই গরুগুলো কিন্তু খুবই ভালো বা দেখা যাচ্ছে রোগমুক্ত গরু। এই গরুগুলোর কিন্তু অসুখ বিসুখ খুবই কম হয়। আপনারা খামারের মধ্যে নিয়ে যে একদম নিশ্চিতে রাখতে পারেন। খুইরা বা বিভিন্ন কৃমি টির্মি আবিজাবি যেসব অসুখগুলো রয়েছে, এই অসুখগুলো কিন্তু খুবই কম হয় এই গরুগুলোকে। কারণ এই গরুগুলো এমন একটা পরিবেশে আর কি বড় হয়, যেটা আসলে আপনি এখানে না আসলে বুঝবেন না বা না আসলে দেখতে পারবেন না। তো সব মিলিয়ে আপনাদের জন্য এই তর্তিপুর হাটটি ওয়ান অফ the best একটি হাট হতে পারে, যদি আপনি এখানে এসে একটু দেখে শুনে গরুগুলোকে কিনেন। অবশ্যই আমি যে লোকটিকে সাজেস্ট করছি, চাইলে আপনারা তাকে রাখতে পারেন। তো আমি বলবো যে তাকে রাখলে অবশ্যই আপনাদের কিছুটা হইলেও একটু উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা চেষ্টা করবেন তার মাধ্যমে গরু কেনা। তাছাড়াও যদি মনে করেন যে তাকে আপনাদের পছন্দ হয় নাই বা দেখা যাচ্ছে তার মাধ্যমে গরু কিনবেন না, এই ক্ষেত্রে আপনারা একা এসে গরু আসলে কিনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ওই আমাকে কই 400 টাকা কমলি তার।
সবই যাই।
ভাই ভাই
করে।
গরু হবে না, গরু হবে না।
অন্য গরু হলে জাল বেরিয়ে গেল, গাপসা মেরে ফেলে।